আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে। আজকে কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলতেছি। আসলে আমাদের জনপ্রিয় দুইজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন হচ্ছে পিনাকি দা, আরেকজন হচ্ছে আম তারেক। আমরা যা যেটা বলে হয়তো চিনি অনেকে, তারেক। আসলে তাদের দুজনের ভিতরে বেশ কিছুদিন যাবতই কিন্তু মানে মোটামুটি এক ধরনের দ্বন্দ্ব চলতেছে। আর সেই দ্বন্দ্ব চলতে চলতে এখন গোপন কথা কিন্তু বের হয়ে যাচ্ছে। আর এই গোপন কথা বের হয়ে যাওয়ার কারণে তাদের কে কোন সময় কি করছে সব কিন্তু এখন মানে প্রকাশ্যে আসতেছে। আজকে কিন্তু আম তারেক ভাই, আমাদের আম তারেক ভাই কিন্তু সব একবারে খোলাসাভাবে বলে দিছে যে পিনাকি দাদা কিভাবে তাদেরকে লিড করত এবং কিভাবে তাদেরকে মানে মোটিভেশন করে, মানে মানুষের ব্রেন ওয়াশ করে এভাবে মানুষের বিরুদ্ধে লেলিয়ে দিত আর কি। তো এটা কিন্তু প্রকাশ হওয়ার জন্য সবার উপকার হয়েছে। আসলে যারা মুভ মুভ সৃষ্টি করতেন, যে বিভিন্ন জায়গায় হাঙ্গামা গ্যাঞ্জাম সৃষ্টি করতেন, তাদের জন্য কিন্তু উপকার হয়েছে। বিশেষ করে যারা একটু ইসলামিক মাইন্ডের আছেন তাদেরকে কিন্তু পিনাকি দাদা যে ব্যবহার করছে এটা কিন্তু প্রকাশ্যে স্বীকার করছে কিন্তু তারেক সরি আম তারেক। তো এই তারেক কিন্তু প্রকাশ্যে স্বীকার করছে যে পিনাকির নির্দেশে তারা কিন্তু মানে বিভিন্ন জায়গায় মানে আন্দোলন মানে হাঙ্গামা সৃষ্টি করত। তো এখন কিন্তু তাদের উস্তাদের যে খেলা, উস্তাদের ইজ্জত তো একবারে পানি পানিতে মিলাই দিছে তারেকে। তো এই জন্য এরপরে তারেক আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয় স্বীকার করছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙ্গার যে ঘটনাটি ছিল সেই বিষয়টা কিন্তু তারেক স্বীকার করছে। তো স্বীকার করার কারণে এখন কিন্তু বিষয়টা মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়ে গেছে যে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির ভাঙ্গার মূল মাস্টারমাইন্ড ছিলেন হচ্ছে এই পিনাকি ভট্টাচার্য। এই পিনাকি ভট্টাচার্য ছিলেন হচ্ছে মূল মাস্টারমাইন্ড এবং তাদের টিমে কাজ করতেন হচ্ছে যে উম, চারটা টিম, একটা হচ্ছে আমজনতা পার্টি, আর একটা আরো তিনটা মানে দল মানে গ্রুপ আছে, সেই গ্রুপের নামগুলা বলে নাই। ইভেন বাংলাদেশের যে আর্মি আছে সে আর্মিদের নিয়েও কিন্তু তারা বিভিন্ন ধরনের প্রশ্ন উঠাইছিল, কিন্তু তারা আম বুঝতে পাইরা পরবর্তীতে আর তারা সামনে আগায় নাই। এবং ওই যে যে জেফত প্রথম আলো পত্রিকার সামনে জেফতের আয়োজন করছে, তারপরে আরো বিভিন্ন ধরনের মানে ইনফরমেশন তারা লিক করতো, লিক কইরা মানে আহ চার পাঁচটা গ্রুপ দিয়ে তারা কাজ করাইতো মাঠে। আর এই জন্য কিন্তু তারা এই মুভগুলা সৃষ্টি হইতো, ইভেন এখনো সৃষ্টি হয় অনেক জায়গায়। দেখেন, আপনি আমি হচ্ছে সাধারণ জনগণ, সাধারণ জনগণ হিসাবে আপনার যেমন অধিকার আমারও অধিকার। যদি আমাদের অপরাধ হয়, ভুল হয়, তাহলে কি রাষ্ট্র আমাদের শাস্তির ব্যবস্থা করবে, বিচার বিচারের ব্যবস্থা করবে। কিন্তু এখন আপনার আমি কি করতেছি, ওই আওয়ামী লীগ আওয়ামী লীগ কই মানে পিটাপিটি শুরু করে দিয়েছি। তো এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি কাজ। এই বেআইনি কাজগুলা থেকে আমাদের সবাইকে বিরত থাকতে হবে। আর ইলিয়াস এবং এই পিনাকি ভট্টাচার্য, একজন বসে আছে আমেরিকাতে, আরেকজন বসে আছে ফ্রান্সে। তারা কিন্তু মানে শুধু এই মানুষের যে কথার যে দাজ আছে দাসটা উড়াই দেয়, আর বাকি কাজগুলা মানে আমরা যারা তাদেরকে ফলো করি তাদেরকে কিন্তু এই ইয়াগুলা সহ্য করা যায়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ফ্রান্সে পিনাকি ভট্টাচার্য কিন্তু নিরাপদে বৈশা রয়েছে এবং ইলিয়াস হোসেনও কিন্তু নিরাপদে আমেরিকাতে বৈশা রয়েছে। আপনার আমি হচ্ছে কি সাধারণ জনগণ, তা আম জনতা হিসাবে আপনি যেদিকে সেদিকে কিন্তু আপনি এই কাজগুলো না করা সবচেয়ে বেটার। একটা জিনিস মনে রাখবেন, আমাদের দেশে যে পলিটিক্স, হ্যাঁ, এতদিন কিন্তু প্রায় ষোলো সতেরো বছর সতেরো বছরের মতো বিএনপি জামাতে ইসলাম সাফার করছে, আওয়ামী লীগের যেসব নির্যাতন করছে তাদের উপরে, মানে অনেক টর্চারিং করছে, মানে এটা কিন্তু তারা সাফারিং করছে। তো এখন একটা জিনিস মনে রাখবেন যে এখন কিন্তু আওয়ামী লীগের আমল শেষ হয়েছে, এখন বিএনপি জামাত ইসলাম যারাই ক্ষমতায় আসুক, আওয়ামী লীগের কিন্তু যে তারা যে অপকর্মগুলো করছে তার জন্য কিন্তু তাদেরকেও আওয়ামী লীগকে সাফার করতে হবে। আর এই সাফারটা কিন্তু অলরেডি দশ এগারো মাস ধরে তারা করতেছে।
করার মূল কারণ হলো যে তারার যে অপরাধ ছিল, নিঃসন্দেহে আওয়ামী লীগ অপরাধ করছে, কিন্তু আপনার এটাও মানতে হবে যে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল। আর এই পুরনো দলকে আপনি এবং বঙ্গবন্ধুর বাড়ি যেভাবে ভাঙা হয়েছে, এই জিনিসটা ছিল সবচেয়ে আমার আমার যুক্তি মতে ভুল ছিল। কেন ভুল ছিল? আপনি কিন্তু দিন শেষে ওই রাজনীতির শিকার হবেন, আজ না হোক কাল আওয়ামী লীগ ফিরবে, এটা মনে রাখবেন। হয়তো আওয়ামী লীগ নামে না ফিরলেও অন্য নামে হইলেও ফিরবে। কারণ আপনি বিএনপিকে দেখেন, প্রায় সতেরো বছর আওয়ামী লীগ চেষ্টা করছে ভাঙার জন্য, কিছুই করতে পারে না বিএনপির। বিএনপি যেমন সেমনই রয়েছে। জামাত ইসলাম কত বড় বড় নেতাদেরকে ধরে ফাঁসি দিয়ে মেরে লেছে, কিন্তু তাদের কিন্তু দলগতভাবে কোনো সমস্যা হয় নাই। হয় নাই এই কারণে যে তারা কিন্তু মানে ভবিষ্যতে যে তাদের তারা যে দল করে, তাদের যে পলিটিক্স, মানে তাদের যে দলের সদস্যরা আছে এবং যারা কর্মীরা আছে, তারা কিন্তু খুবই স্ট্রং। তো এখন আরেকটা দল আসলো হলো আওয়ামী লীগকে হটায় এখন নতুন দল তৈরি হলো এনসিপি। আসলে এনসিপি তো মূলত জামাত ইসলাম ছাড়া রাস্তায় কোনো ফাংশন করতে পারে না। এনসিপি জামাতের শক্তি ছাড়া তারা কিন্তু চলতে পারে না। জামাত এনসিপির ধরতে গেলে হর্তাকর্তা। এনসিপি তারা শুধু নামে আছে, তারা কিন্তু যখন জুলাই আন্দোলনে যখন তারা বিজয় হলো, তাদের কিন্তু একটা বিশাল একটা শক্তি ছিল, মানে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তাদের একটা বিশাল শক্তি ছিল। কিন্তু আমার যুক্তিতে তারা রাজনৈতিক দল গঠন করে ভুল করছিল। তারা এরকম থাকতো, মানে ইউনিভার্সিটি থেকে একটা প্রেশার গ্রুপে থাকতো, ঠিক আছে। তারা যেমন ডাকসু ব্যাপী নির্বাচন করতো, ব্যাপী নির্বাচন করে তারা নেতা তৈরি হয়ে আইতো বাইরে, তাহলে তাদের গ্রহণযোগ্যতাটা আরো বেশি থাকতো। এখন দেখেন তাদেরকে কিন্তু বিভিন্ন সমস্যার কারণে কিন্তু তারা মানে দোষী সাব্যস্ত হচ্ছে বিভিন্ন জায়গায়। আসসালামু আলাইকুম রহিম আহমেদ, কেমন আছেন ভাই রহিম আহমেদ? ওয়ালাইকুম সালাম ভাই।
তো এই পিনাকিরদা এবং ইলিয়াস হোসেনের কথায় আপনারা কোনো কাজ করবেন না, বাংলাদেশে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করবেন না। দেখেন, আওয়ামী লীগ খারাপ ছিল, আওয়ামী লীগ বাজে ছিল, এটা কিন্তু সবাই বলতো, ঠিক আছে, ওকে, তাদের একটা মোটামুটি অনেক জনপ্রিয়তা পাইছিল। কিন্তু জুলাইয়ের পরে থেকে মানে তাদের মতের বিরুদ্ধে যারা গেছে, মানে তাদের কথা যারা না শুনে, আপনার তারাই খারাপ। যেমন জামাতের এক আমিরকে মানে বইলা বসলো ইন্ডিয়ার দালাল, আবার বিএনপির কিছু লোকদেরকে বইলা বসলো ইন্ডিয়ার দালাল। একটা জিনিস মনে রাখবেন যে দেশ কখনো আপনি একটা ধরেন আপনি আপনি একটা গাড়ির চালক, ঠিক আছে, এই গাড়ির স্টিয়ারিংটা আপনার হাতে। এখন আপনার গাড়ি কি রক্ষা করবেন না কাতায় ফালাই দিবেন? আপনার গাড়ির প্রতি অবশ্যই একটা মায়া আছে, মায়া আছে না? হ্যাঁ, আপনি চোর হইতে পারেন, সমস্যা নাই, সন্ত্রাস হইতে পারেন, ডাকাত হইতে পারেন, এটা কোনো, কিন্তু আপনার গাড়ি কিন্তু আপনি ছাড়বেন না। তো একটা জিনিস মনে রাখেন, হ্যাঁ, বিভিন্ন দলের ভিতরে সমস্যা আছে কম আর বেশি, মানে এটা রাজনীতি, আমাদের দেশে যে রাজনীতির কালচার, এই কালচারে কিন্তু এরকমই হয়। তো এই জন্য আমি বলবো আপনারা সবসময় নিজের জ্ঞানে চলার চেষ্টা করেন। যেমন হুজুরে মাঠে ওয়াজ পড়লে হালি হুজুরে যদি কয় ঠিক আছে কিনা সব ঠিক, হালি জিগির দিয়ে ওঠেন সব ঠিক, মানে হুজুর কি রাইট বললো না রং বললো এটা বিশ্লেষণের দরকার নাই। মানে হুজুরে আমরা একটা বিশাল একটা সম্মানের জায়গায় রাখি। তা এখন পিনাকি এবং ইলিয়াসের অবস্থাটা কিন্তু ওই রকমই আমরা দাঁড় করাইছি, দাঁড় করাইছি এই কারণে যে মানে আমরা ভাবি যে পিনাকি যদি একটা কথা কয় এটাই সঠিক, ইলিয়াস হোসেন যদি একটা কথা কয় এটাই সঠিক, কনক সারোয়ার যদি একটা কথা কয় এটাই সঠিক, আর বাকি সবাই ভুল। দেখেন তারা কিন্তু যান বাঁচানোর লাইগা ফ্রান্সে যায় বলিস, যান বাঁচানোর লাইগা আমেরিকা যায় বলিস, তারা কিন্তু কোনো দলের প্রধান না যে তারা যদি না থাকে দল চলবো কিভাবে। যেমন এখন আহ ধরেন বিএনপির প্রধান হয়েছে বর্তমানে তারেক রহমান, ঠিক আছে, মানে তারেক রহমান যদি না থাকে তো দলটা কিন্তু সামাল দেওয়া অসম্ভব। শেখ হাসিনা যদি না থাকে দল চালানো কঠিন।
তা শেখ হাসিনার বিকল্প কিন্তু এই জয় বা পুতুল, ঠিক আছে? এখন তারার এই জিনিসগুলা কিন্তু তারা হলো নেতৃত্ব স্থানে থাকে, একটা দলের হেড হিসাবে থাকে। এখন অন্যরা যদি বানায় দেয়, তা তারা কেউ যে আমি তোমার থেকে বেশি বুঝি, আমি তোমার থেকে বেশি বুঝি, এটা কয়েই মনে করেন দল ভাঙ্গা যাইব। আর ওদের ফ্যামিলি থেকে যদি যে কেউ থাকে তা সবাই মানবো, চেইন অফ কমান্ড ঠিক থাকে। তাই এই জন্য আমি বলবো, আমি বাংলাদেশে যত সাধারণ মানুষরা আছেন বা সাধারণ যুবক ভাইয়েরা আছেন, আপনারা কখনোই মোব সৃষ্টি করবেন না। মোব সৃষ্টি করলে আপনাদের সকল ভিডিও কিন্তু আছে, সোশ্যাল মিডিয়াতে আছে, এবং আওয়ামী লীগ তারা কিন্তু সংগ্রহ করে। আওয়ামী লীগ কিন্তু খুব জিদি একটা দল। তাই একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন কিছু করবেন তা আপনাকে অবশ্যই সাফার করতে হবে। তাই আপনার দায়িত্ব হলো দেশ, দেশের ক্ষেত্রে যখন আসবে, অন্য কোনো দেশ যদি আমাদের দেশে আক্রমণ করতে চায় তখন তাদের বিরুদ্ধে ঝাঁপায় পড়বেন। আর ইন্টারনাল যে পলিটিক্সের শিকার হবেন, এই শিকারটা আপনি হয়েন না। কেন হয়েন না বললাম যে আমাদের দেশের রাজনীতি একবার আওয়ামী লীগ ক্ষমতার বাইরে চলে যায়, আবার বিএনপি আসে, আবার বিএনপি ক্ষমতার বাইরে চলে যায়, আবার আওয়ামী লীগ আসে। এটা কিন্তু রেষারেষির রাজনীতি। মানে এখনো পর্যন্ত মানে আমরা যে জিনিসটা দেখতে পাইতেছি যে জুলাই মাসে যে ঐক্যটা হয়েছিল, এই ঐক্যটা কিন্তু ধরে রাখতে পারে নাই এই রেষারেষির কারণে, মানে হিংসার কারণে সবাই ক্রেডিট দাবি করে। আর এর মধ্যে এই গ্যাঞ্জামের সৃষ্টির মূল জায়গা তৈরি করছিল পিনাকি আর ইলিয়াস। আমি আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি, এই দুইজন হচ্ছে এই জায়গার মূল সমস্যা। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই দুইজনই যথেষ্ট। তাদের একটি হিউজ ফ্যান বেজ আছে, মানে হিউজ একটা ফলোয়ার আছে। তাদের জন্য কিছু কিছু লোক মানে তারা যা বলবো তাই মানে একবারে ইয়ার মতো বিশ্বাস করে, পীর সাহেবের মতো বিশ্বাস করে তাদের কথা। তো এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আর আম তারেক তো আজকে বইলেই দিল সবকিছু, যে সে কি কি করতো, পিনাকিদা তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করতো সেটা আজকে কিন্তু ক্লিয়ারলি বইলা দিছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকবার দেখা হবে নতুন আরেকটি লাইভে। ভালো থাকবেন সবাই।